একটা বাস উঠছে, এই বাসটা আমাদেরকে হচ্ছে গ্রেট ওয়াল পর্যন্ত নিয়ে যাবে। ঠিক আছে, যাচ্ছে, দেখা যায় অলরেডি সব উঠে বসে আছে, যাচ্ছে গ্রেট ওয়াল। এখান থেকে টিকিট কিনতে হবে, তারপরে যেতে হবে গ্রেট ওয়াল।
然后我们回来也到。
দেয়াল দেখা শেষ হলে আমরা আবার এই সেম প্লেসে ফিরে আসবো, দেন হচ্ছে বাসে বসবো। আমরা চলে আসছি এখানে, এখান থেকে গ্রেট ওয়াল উঠতে হবে, তার আগে টিকিট কাটতে হবে। আমরা সাথে দুই বোতল পানি নিয়ে নিলাম যাতে সমস্যা না হয়, কারণ পরে পানির পিপাসা জিভ বাইরে যেতে পারে। এই জায়গাটা আজকে অনেক অনেক বেশি ঠান্ডা।
要不要吃点 KFC 啊？
ও
不啊。
对，还有老板肚子饱。
那跟那个司机说完了，回去带我们去吃北京烤鸭。
好的。গ্রেট ওয়াল যাওয়ার আগে কত সুন্দর জিনিস। তারপর সামনে থেকে গ্রেট ওয়ালে ওঠার টিকিট কাটতে হবে। গ্রেট ওয়াল এখানে যাইতে আরো অনেক দেরি আছে, টিকিট কাউন্টারের সামনে। চলেন হাইটে যাই সামনের দিকে। চলে আসছি আমরা গ্রেট ওয়াল, যেটাকে চাইনিজরা ছাংছাং বলে। অবশেষে আমরা চলে আসছি গ্রেট ওয়াল, যেটাকে চাইনিজরা বলে ছাংছাং। ওই যে দেখা যাচ্ছে গ্রেট ওয়াল অফ china. উঠতে হবে আমাদের, let's go. সবার টিকিট কেনার দরকার, করতে হবে। টিকিট কেটে সম্ভবত এই দিক দিয়ে উঠতে হবে, যে দিক দিয়ে উঠে উঠবো ওই যে গ্রেট ওয়াল, অনেক মানুষ অলরেডি উঠছে, আমরাও যাবো, দেখা যাক। Great wall of China. So এই great wall of China Chinese মানুষ এটাকে ছাংছাং বলে। এই great wall of China ticket, যেটা 35 RMB একজন, এখানে লেখা আছে 35 RMB। ঢুকলে একটা এটা দেখতে পারবেন, এটা হয়তো যুদ্ধে ইউজ করা হয়তো কিনা কে জানে, অনেক আগের কাঠ খোট ই করানো আছে, শিকল দিয়ে বাঁধানো।
ওই উপর পর্যন্ত মানুষ উঠছে। Great wall of China. বসে ছবি এন্ট্রি নিছি গ্রেট ওয়াল অফ china. পেছন দিকে দেখতেই পাচ্ছেন china সেই দেয়াল, যেটা ঐতিহাসিক। এখান থেকে শুরু, পুরোটা ঘুরতে পারবেন।
我只能爬到那个，我再往上就不爬了，你们再往上爬，我爬到这个就。
বস ওই জায়গা পর্যন্ত যাবে, তারপর যাবে না, বাকিটা আমাদের কাছে। Let's go, চিয়াইও। গ্রেট ওয়ালের বাইরের সাইড, এটা গ্রেট ওয়াল, আর এটা হচ্ছে গ্রেট ওয়ালের ভেতরের দিক। তো চলো ওঠা শুরু করা যাক। বেশ ঠান্ডা, উঠতে কষ্ট হবে না। আজকে উঠতে খুব একটা কষ্ট হবে না, ওই উপরে উঠবো। মানুষ অনেক, অলরেডি গ্রেট ওয়ালে অনেক মানুষ আসছে, ভিড় আছে। এর ফাঁকে আমাদেরকে ছবি টবি নিতে হবে। হেঁটে যতটুকু পারা যায় ওঠার চেষ্টা করতেছে, দেখা যাক কতটুকু যাওয়া যায়। ও, এরকম ছোট ছোট উইন্ডো আছে, বসে একটা ছবি নিতে চাই, আছে যেখানে বসতে পারবেন, এখানে বসে ছবি নেওয়া যায়। ও না, এই ছবি উঠানো, তা ছবি উঠে শেষ হবে না, অনেক ছবি উঠানো লাগবে। তাতে ভিডিও করে নিই গ্রেট ওয়াল অফ china. হ্যাঁ, জীবনে একটা সুন্দর একটা সময় কাটাইতেছি Beijing ওয়ালে, গ্রেট ওয়াল অফ china তে। অত কি বলতেছেন বলেন? না, কিসের ছবি, আর অনেক উপরে যাইতে হবে, যাওয়ার জন্য আমি রেডি, let's go. এই যে বাঙালি পুলিশ ভাই, এই ভাইয়ের সাথে এখানে এসে পরিচয় হয়েছে। সে bangladesh এ, কিন্তু সে চাইনিজ পুলিশ এজেন্সিতে কাজ করে। এই যে পুলিশ, এ পুলিশ, আ পুলিশ। ভিডিও যতই করি ভিডিও করার ইচ্ছা শেষ হবে না। অনেক দূর উপরে ওঠার ইচ্ছা আছে, অনেক দূর, কিন্তু কতটুকু পারবো ভিডিও করতে গিয়ে ছবি নিতে গিয়ে যাই না, বাট ভালো লাগতেছে সেই। না কষ্ট না বোধ হয়। এই যে জায়গায় জায়গায় দাঁড়াইতেছি ভিডিও করতেছি। আমরা ওই মাথা থেকে আসছি, ওই দিকে আসতে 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 আস্তে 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 এই দিক দিয়ে আসছি, আর অনেক সামনে যাইতে হবে। এই দিয়ে এটা তো শেষ হবে না, এটা মনে হয় সম্ভবত 5000 কিলোমিটার। এদিকে বেশ ঢালু এবার, আগেরটা তো ঢালু ছিল না, এবার বেশ ঢালু।
ওই দিক থেকে অনেক নিচু, ওই নিচু থেকে আমরা বেয়ে বেয়ে উঠছি। এখন আর ওই যে উপরের দিকে উঠতে হবে। উপরে আর অনেক জায়গায় আছে আর ওঠার মতো। Let's go, যাই। বল, এটা যতটুকু শুনলাম এটা সম্পর্কে, এটা 21,000 কিলোমিটার। 21,000 কিলোমিটার। আমরা ওই দিক থেকে যদি আসি আর এই দিকে যদি উঠি, টোটাল 8 কিলোমিটার মতো একটা মানুষ ওঠে, তারপর টায়ার্ড হয়ে যায়, তারপর আর পারা যায় না। হ্যাঁ হ্যাঁ, যত ভিডিও করি ভিডিও করার ইচ্ছা শেষ হয় না, ইচ্ছা করে আরো ভিডিও করি। পুরো এরিয়াটা কত সুন্দর। বস কিছু টায়ার্ড ভাই, নাম যেরকম গ্রেট ওয়াল, এটা ক্লাইম্ব করা অতটাই মুশকিল। ঘন ঘন নিঃশ্বাস নিতে হয়। শীতের দিন উপরে যেতে হেভি কষ্ট, পানিও বেশি খেতে হয় না, পানি খেলে আর হাঁটা যাবে না। অলরেডি অনেক উপরে উঠছি, ওই নিচ থেকে শুরু করছিলাম, দেখা যায় না হয়তো, আর অনেক দূর যাইতে হবে। Let's go. মোটামুটি অল্প কিছু উপরে উঠছে, এটা বলা যাবে না অনেক উপরে।
去了很多次，very long time。
আশেপাশটা দেখেন, খুবই অল্প এরিয়া আমরা উঠতে পারছি। 21,000 কিলোমিটার তো আর যাওয়া সম্ভব না, হালকা কিছু আসা সম্ভব। তবে হ্যাঁ 21,000।
21,000.
তবে হ্যাঁ, জীবনের একটা শখ পূরণ হয়েছে,
21,000.
একটা আশ্চর্য দেখার দরকার ছিল জীবনে। সপ্তম আশ্চর্য, অষ্টম আশ্চর্য একটা, এই সপ্তম আশ্চর্য একটা, সেটা অবশেষে দেখলাম, এজন্য ভেরি হ্যাপি। এই দিক দিয়ে আছে কিছু, হাইটে গেলে এদিকে তো যাওয়া যায়, এটা হচ্ছে এই দিক দিয়ে আসতে হবে। আর এই রাস্তা দিয়ে আমরা অলরেডি এসেছি, ওই নিচ থেকে উপরে আসছি। আমরা আসছি এই প্লেস থেকে, অথচ ওই দিকে আবার চলে গেছে গ্রেট ওয়াল অফ china. 21,000 kilometre, এটাই হচ্ছে অনেক বড় একটা জিনিস। এটা কারো পক্ষে এটা পার করা এটা হয়তো সম্ভব না।
বাইরে আমরা হেঁটে পার করতে চাই না, যতটুকু পারছি আলহামদুলিল্লাহ। যাবেন না বস? যাবে না কিন্তু। হ্যাঁ হ্যাঁ, যাওয়া যায় তো ভাই, বুঝতেছি। এই দিক দিয়ে আপনার ঘুরে যাবেন, ওই দিক দিয়ে নামবেন, ঘুরবেন, ওই দিক দিয়ে ঘুরে আসবেন, আইসা আবার ওই দিক দিয়ে যাবেন, যাইতেই থাকবেন। এই রুট শেষ হবে না, 21,000 কিলোমিটার, অলমোস্ট ইম্পসিবল। এ ট্রাই আমরা করবো না, বাট হ্যাঁ আরও কিছুটা যাবো। দূর হাঁটছি, আরও হাঁটতেছি, হাঁটা শেষ হবে না। যতদূর পাবো উঠবো, দেখা যাক কি হয়। উঠতেছে, ঠান্ডাটা বাড়তেছে, ঠান্ডায় হাত পা অনেক ঠান্ডা হয়ে আসতেছে, অবস্থা খারাপ। বাট আর উঠতে ইচ্ছে করতেছে। ওই যে আর উপরে কত জায়গা আছে ওঠার। হ্যাঁ, যত ভিডিও করি ভিডিও করে ইচ্ছা শেষ হবে না।
এটা মাইনাস চলতেছে, মাইনাস কত 5 মনে হয়, -5 চলতেছে, ঠান্ডা, হাত মানে অবশ হয়ে গেছে।
যখন রুম থেকে বেরোছিলাম টেম্পারেচার ছিল -3, এখন -5। হাত অনেক ঠান্ডা হয়ে গেছে, জমে যাওয়া অবস্থা। হাত মোজা আনছিলাম, সেটা গাড়িতে রেখে আসছি, কেন হচ্ছে ঘামাইতেছিল। এখন নামতে হবে আসলে অনেক, কারণ সন্ধ্যা হয়ে আসতেছে, 3:30 বাজে, হয়তো 5টা এটা বন্ধ হয়ে যায়, তো নামতে হবে। সো ভিডিওটা আজকে এই পর্যন্ত। গ্রেট ওয়াল অফ china, যদি সুযোগ পান আসবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। নেক্সট কালকে কোথায় কোথায় যাবো সেটা এখনো জানি না, I hope আরো বেশ কয়েকটা যাবো।
বার্গার চিকেন এখন পর্যন্ত।
তো ইসের ভিডিও এখান পর্যন্ত, গ্রেট ওয়াল অফ china. এখন নামতে হবে, নামার সময় ভিডিওটা নিয়ে রিস্ক, কারণ একটু বেশ খারাপ। তো দেখা যাক। হ্যাঁ, এই আমরা চলে আসছিলাম গ্রেট ওয়ালে, অবশ্যই ঘুরে গেলাম।
এই সূর্যের আলো দেখা যায়।
এই যে পুরো গ্রেট ওয়ালটা দেখেন, কোথাও পেছনে আসেন, দেখছেন কত সুন্দর ওয়াল। তো আজকে গ্রেট ওয়াল ঘুরলাম, মাশাআল্লাহ, জীবনে একটা ইচ্ছা পূরণ হয়েছে। তো এখন চলে যাবো, আমার নামতে হবে। চুলগুলিও লাল হয়েছে, বিদেশি মতো লাগতেছে। আমরা এখানে ফরেনার, পর্দা লাল জ্যাকেট পরেছি, আমি সাদা, মানাইছে কিন্তু জিনিসটা।
মারেন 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 মারেন।
তো আজকে আমরা এখান থেকে চলে যাচ্ছি, এখন নামতে হবে কারণ বস নিচে ওয়েট করতেছে। সে আবার একলা ভয় পাইতেছে, সে উঠছে আমাদের সাথে সাহস করি, নামার সময় সে ভয় পাচ্ছে। যাই হোক, আল্লাহ হাফেজ। এখন এখান থেকে কই যাবো জানি না কিছু, দেখি কই যাওয়া যায়। ওঠার সময় তো উঠছিলাম, নামার সময় নামতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এইরকম খাড়া খাড়া সিঁড়ি, অবস্থা খুবই খারাপ, ডেঞ্জারাস অবস্থা। বাট নামতে হবে, বস ওয়েট করতেছে।
Let's go. শীতে হাত পা ফ্রিজ হয়ে গেছে, সেলফি স্টিকটা যে ধরে রাখবো সেটাও পারতেছি না। আর এই জায়গাটা নামাটা রিস্ক, কারণ অনেক খাড়া। ওটার সময় উঠছে, এই যে দেখেন নামার সময় কত নিচে নামতে হবে। নামার সময় ভিডিও না করলে এই বুদ্ধিমানের কাজ হবে, তো সেলফি স্টিকটা আমি ক্লোজ করে দেবো। নাইম আবার কথা বলি। আমরা নেমে এসেছি, জয় করেছি আমরা গ্রেট ওয়াল নাকি? মাশাআল্লাহ, আমরা ট্যুরটা শেষ করলাম। এটা জীবনের একটা অন্যতম স্মৃতি হয়ে থাকবে। জীবনে হয়তো আরো 50টা দেশও ঘুরতে পারি, বাট গ্রেট ওয়াল গ্রেট ওয়ালই। আপনারা আসবেন সময় পেলে ঘুরে যাবেন। এবং এই ঠান্ডা সিজনে আসলে বেশ মজা, মানুষ মোটামুটি সব সময় থাকে, আজও ছিল, বাট ভালো লাগছে ট্যুরটা। আমিও খুব খুশি, সেজন্য খুব খুশি, বড়দাও খুব খুশি। এই হচ্ছে গেট যেখান থেকে আমরা ঢুকছিলাম, এন্ট্রি গেট। এখন শেষ, বেরিয়ে যাচ্ছি। খুবই টায়ার্ড। ওই যে গ্রেট ওয়াল দেখাই যায়, মজা। বস খুব খুশি, এখন ছবি নিতেছে, সেই ছবি তোলায় ব্যস্ত। হ্যান কাউসিং লাবান, হ্যান কাউসিং দে বেলাল।
嗯，回来了，
এই যে গ্রেট ওয়াল, তুই ও লালা হ্যান কয় তুই তা কই না হ্যান কয়।
这么 快吗？回来很快的吧？其实我刚才爬到这个地方，从那个地方下来很快，一会儿就到了。
হ্যাঁ
我刚才数了一下，一个、两个、三个，我就爬四个。
তুই
你们爬到第几个？你们爬到哪边那个？
这边还有করছে।
从那个过去。
আচ্ছা, আমাদের এটা শেষ, আমরা বেরিয়ে যাচ্ছি। দেখেন কত সুন্দর ওয়েদার, ভালো লাগতেছে। china এই ট্রিপটা খুবই এনজয় করলাম ভাই। আমরা সবাই খুব খুশি, আমি খুব হ্যাপি, সেজান ভাইও খুব হ্যাপি, বসও খুব হ্যাপি। দেখা যাচ্ছে আমরা তো মনে হচ্ছিল আপনি গ্রেট ওয়াল এসেছেন, মনে হইতেছে আপনি স্কেটিং করে যে বরফের দেশ থেকে ঘুরে আসছেন।
হ্যাঁ সেটাই, কারণ
我们很高兴了吧，你呢？
我也是呀。来来，把帽子拿来，帽子拿来不好看。
বসও খুব হ্যাপি, আমরাও খুব happy. Very good, very good tour. Great Wall সব জায়গায় কিন্তু সেম না, কিছু জায়গায় এরকম হয়ে গেছে, কিছু জায়গায় একটু ডিস্ট্রয় হয়েছে।
你看这个，这个
এই ছবিগুলো এইসব জিনিস এক্সপ্লেনেশন করে, প্রত্যেকটা জায়গায় সেম না। এই কিছু কিছু জায়গায় দেখেন গ্রেট ওয়ালটা নষ্ট হয়ে গেছে। আমরা যেখানে আছি সেখানে ঠিক আছে, Beijing এ ঠিক আছে, কিন্তু কিছু জায়গায় নষ্ট হয়েছে, কারণ 21,000 কিলোমিটার তো, এগুলো গ্রেট ওয়ালের অংশ। দেয়ালটা সব বিভিন্ন জায়গার বিভিন্ন ছবিতে আছে। হ্যাঁ, এই জায়গায় গ্রেট ওয়ালটা খুবই বিউটিফুল। ও হ্যাঁ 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 হ্যাঁ, এক এক জায়গায় এক এক রকম ভাই, সব জায়গায় গ্রেট ওয়াল এক না। 21,000 কিলোমিটার তো সব সেম না। 这个很漂亮。啊，
在靠北京这边的长城都比较好，你看到吗？
এটা বসে এনজয় করছিলাম, সেটা হচ্ছে এই প্লেসটা। আর যেটা গেছি সেটা হচ্ছে এটা, যেটা নিজেরা পায়ে হেঁটে গেছি। এখানে এটা কত সুন্দর, ওয়াও। এটা কিন্তু এই ছবিগুলো চেঞ্জ হয়, ছবিগুলো এখানে স্ক্রিন হয়, এক এক সময় এক একটা ছবি দেয়। এটা Beijing এরই ঠান্ডার মধ্যে এরকম হয়। আজকে প্রচুর ঠান্ডা, এটা এখনো বরফ পড়ে নাই। বিগ স্ক্রিনে দেখতে কত সুন্দর লাগে। বিগ স্ক্রিন আসতেছে পেছনে, মনিটরিং হচ্ছে, অনেক বড় স্ক্রিন। এই যে স্ক্রিন অলরেডি চেঞ্জ হয়ে গেছে। সময় হয়ে গেছে, বাস চলে আসছে, যাইতে হবে। শোনেন ভাই, বাস এসে পড়ছে।
感觉最深的是以前人们去个机场啦，去个那个机场啦，去个远的地方啊，远单特别多。哎，去机场基本都打车，哪有说是挤地铁的呢？现在二环以里的东城西城分开的，这是再往。
现在是。
আমাদের ঘোরার সারাদিনের শেষ। মাত্র এসে নামছে একটা দোকানে। এখানে আজকে Beijing এর ডাক খাবো। ওই দিন খেয়েছিলাম, বেশ টেস্ট ছিল, আজকে আবার খাবো ইচ্ছা হয় না। অনেকটা আখের গুড়ের মতো টেস্ট আছে, মিষ্টি মিষ্টি, কিন্তু জিনিসটা স্বাদ। বাট এটা একটা চা। সে Beijing খাওয়াইয়া, যেটা হচ্ছে রোস্টেড ডাক। Beijing এটা খুব স্পেশাল। এর আগে আমি একদিন খাইছিলাম রুটি দিয়ে, ওই দিন আমি খাইছি রাতে, খুবই টেস্ট ছিল। সাথে সস আর এই জিনিসগুলো থাকে। এটা হচ্ছে কমপ্লিট প্যাকেজ। হাঁসের মাথা, এগুলো কি জিনিস জানি না, ডেজার্ট আছে। খাওয়া দাওয়া শেষ, রাতের Beijing শহরে হাঁটতেছি। রাতের Beijing শহর কিন্তু বেশ জমজমাট, কত দোকান খোলা, কত কিছু পাওয়া যায় এখানে।
明天晚上吃什么？
সেসব ভালো ভালো।
明天晚上吃这个，
হো গো,
这个叫老北京涮肉。
ও রাতের Beijing শহর দেখেন কতটা জমজমাট, আলোকিত। রাতের Beijing শহর হাঁটতেছি, ঠিক আছে, ঠান্ডায় হাত পা জমে যাচ্ছে, হ্যাঁ হাঁটা খুব মুশকিল।
穿的这个鞋，
হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে হাঁটতে হাঁটতে বাসায় যাচ্ছি। অবস্থা খুবই খারাপ, ঠান্ডায় হাত পা জমে যাচ্ছে। টেম্পারেচার মাইনাস কত কে জানে, চেক করতে পারিনি। বাট শীতে শেষ, খুবই বাজে অবস্থা। বাসায় গিয়ে একটা হট শাওয়ার নিতে হবে, ঠান্ডাটা কমবে, তারপরে ডাইরেক্ট লেপের নিচে, এছাড়া আর উপায় নেই। আজকের ভিডিও এই পর্যন্তই। Take care, bye bye, tata, আল্লাহ হাফেজ। শেষ হোটেল ফিরতেছি। আশেপাশে অবস্থা ধরে এই পুরো রোডটা হচ্ছে হাঁটতে যাওয়ার জন্য, গাড়ি চলবে না। অনেক মার্কেট আছে এখানে, এক একটা মার্কেট এক একটা জিনিস, ঘড়ি থেকে শুরু করে সবই পাওয়া যায়। ঠিক আছে, বাট হচ্ছে এখানে হাঁটতে যেতে হবে, এখানে কোনো গাড়ি টাড়ি চলবে না। এই পুরো রুটটা এরকম, এই মাথা থেকে সেই মাথা। আমার মনে হয় না বদ্দা ভুল রোড আইছি, মনে হয় ভুল বদ্দা চিন্তা করে নাই না, সে যদি না চিনে কেন সম্ভব? 这个路很大，就是美国的那个纽约一样。
对，在这边也有个那个。
রাতের Beijing. কতটা জমজমাট।